ওং নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। বাগদেবীর আরাধনায় মুখরিত হয়ে উঠল দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের বাসন্তী পঞ্চমী অনুষ্ঠান। এই দিন সৎসঙ্গ বিহার যাদবপুরে অনুষ্ঠিত হয়ে গেল এক অসাধারণ আনন্দমঞ্চ, যেখানে আট থেকে আশি সকলেই পুরো দিনটি ভালোভাবে উপভোগ করতে পেরেছিল। এই বিদ্যাদেবীর আরাধনায় সকালে অঞ্জলি প্রদান থেকে শুরু করে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান এবং সান্ধ্যকালীন নৃত্য বিভিন্ন সাধের সঙ্গীতানুষ্ঠানের মাধ্যমে মুখরিত ছিল। রাত্রে ভান্ডারার প্রসাদ আস্বাদনের মাধ্যমে বাসন্তী পঞ্চমীর অনুষ্ঠান সমাপ্ত হল। এই ধরনের আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel at the rate the Hindu eighteen subscribe, like, comment, share করে পাশে থাকবেন।
বকুল পারুল রজনীগন্ধার অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্ত্র। জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে। নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী, মাথার উপর তরু বীথিকার কোকিল কুহরি উঠে বারবার। এতদিন পরে এসে কি তা এসেছে।
ছোট্টরা কি আছে মোর তল্পিটায়, দেখবি যদি জলদি আয়। কাঁধের ওপর এক ঝোলা, গল্প ভরা মন ভোলা, দন্তি দানব যক্ষী।
মনে রাখো, একদিন এই বিপদ তোমাকেও ক্ষতি করতে পারে। ধন্যবাদ।
বলিস তোমার ইচ্ছা আমার জীবন মাঝে উজাড় করি। পদ্মাসনে সংস্থিতম বন্দে তাং পরমেশ্বরী ভগবতী।
টলমল তোমার মুখে চাই আমার
সঙ্গীতে অঞ্জলি লহ, সঙ্গীতে অঞ্জলি লহ।
দারুণ রোষে হেতায় হোতায় পাগলের প্রায়, বাহিরেতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন?
এখন যার যা কিছু আছে ঘরে সাজা পূজার থালার পরে।
কুটিরে উর্বশী আদিম বসন্ত প্রাতে উঠিছে মন্থিত সাগরে, ডান হাতে সুধাপাত্র বিষ ভাণ্ড লইবম করে, তরঙ্গিত মহাসিন্ধু মন্ত্র শান্ত ভুজঙ্গের মতো।
মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
কারি সাগর মাঝে এসে নদী ফিরতে কি আর পারি? মন ছাড়া মোর কিছু চাই না, কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায়।
মোরা ভব ঘুরে মোরা ছেড়ে যাব দূরে, ভরব ভুবন গানের সুরে, পুরানো দিনের কথা আসে। চারিপাশে শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের বড়ই সুখের দিন, আজকে মোদের বড়ই সুখের দিন, ঘরের বাঁধন ছেড়ে মোরা, ঘরের বাঁধন ছেড়ে মোরা।